আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই যে চমৎকার হাইনেক গলাটি দেখতে পাচ্ছেন, চমৎকার হাইনেক এই গলাটি কিভাবে তৈরি করবেন সেটা আজকে ভিডিওতে দেখাবো। এটি হচ্ছে ব্যান্ড কলার বলা যাবে না, হাইনেক ডাইরেক্ট গলা হয়ে ব্যান্ড কলার হয়ে আসছে, এটাকে হাইনেক বলা হয়। এই যে এই চমৎকার হাইনেক এবং সামনে ফাড়া দিয়ে রিং গুদাম সহ এই কামিজটি কিভাবে সেলাই করবেন তার A to Z দেখাবো ভিডিওতে, সো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এখন হাইনেক সেলাই করার জন্য আমি নিয়েছি যে বড় একটি গলা। গলাটি এই যে এখান থেকে কোনাকুনি 7 ইঞ্চি কাটমার্ক, এই 7 ইঞ্চি থাকবে, সেজন্য 7.5 নেওয়া হয়েছে। আপনি যদি সিঙ্গেল আউন্স যাবে 7 ইঞ্চি নিলেও হবে, আর বাকি বাড়তি নিয়েছি প্রায় 5.5 ইঞ্চি, কেমন। এই যে হাইনেকের প্রথম কাজ হচ্ছে এখন আমার হাইনেক সেলাই করার জন্য আমার প্রথম যে কাজ সেটা করতে হবে, এই গলাটাকে বসিয়ে নিতে হবে, টুকরো কাপড়ে বসিয়ে নিতে হবে সুন্দর করে, কেমন। এই অনেকে আয়রন দিয়ে বসায়, আপনি যদি আয়রন দিয়ে পারেন আয়রন দিয়ে বসায় নেবেন, আমার মতো সেলাই দিয়ে পারলে সেলাই দিয়ে বসিয়ে নেবেন, এটা কোনো ব্যাপার না। আসলে আমি সেলাই দিয়ে করি, আমার সেলাই দিলেও অ্যাকুরেট হয়, আমি আস্তে আস্তে সেলাই করি। আয়রনে বসবেন, আয়রন হিট দিবেন, অনেক সময় যাবে, ততক্ষণে সেলাই দিয়ে বসাই নিতে পারবেন। আর পেপার পেস্টিং দুই রকম হয়, একটা একদম পাতলা ফিউজিং হয়, একটা হচ্ছে মোটা। যদি কামিজের গলায় পেপার পেস্টিং তাহলে মোটাটা নেবেন। তো প্রথমে যেটা করতেছি সেটা হচ্ছে যে বসিয়ে নিচ্ছি সুন্দর করে, ঘুরিয়ে বসিয়ে নিচ্ছি। এই হাইনেক এতটা কঠিন কিছু না, হ্যাঁ আপনি কাজ জানলে এতটা কঠিন কিছু না। পরে যেটা করতেছি এই যে ঘুরিয়ে চারপাশ থেকে কেটে নিব, কেমন। এটা ঘুরিয়ে চারপাশ থেকে কেটে নেওয়ার পরে চারপাশটা এভাবে সেলাই দিয়ে নেবেন। এই যে চারপাশটাকে এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। চারপাশটাকে সেলাই দিয়ে নেওয়ার পরে এই যে সুন্দর করে এটাকে কেটে নিতে হবে। এই যে বাড়তি কাপড়গুলো কেটে নিলাম, নিয়ে এই যে গলার ভিতরের অংশে হাফ ইঞ্চি রেখে সুন্দর করে কেটে নিতে হবে, সুন্দর করে কেটে নিতে হবে। কেটে নিয়ে এটার গলার মিডল অপশনটা কোথায় গেল স্যার? এখন এই কালার একটু কাপড় হলে ভালো হতো ওস্তাদ। ওস্তাদ এই কালারের কাপড় নাই যে, এটা সমস্যা না, টুকরা কাপড় নাই এই কালারের, টুকরা কাপড় সব আছে সাদা, এই একটু আছে। হ্যাঁ না, গলা মাঝখানে হচ্ছে, মাঝখান থেকে বাইরে, কিন্তু মাঝখান থেকে বাইরে বসে এটা তো আগে করে নিতে হবে। তাহলে এখান থেকে আগে গলা বসায় নিয়ে কাটতে হবে, এক সাইড করে এক সাইড গলা নিয়ে কাটতে হবে। আচ্ছা সমস্যা নেই, আমি সেটা ব্যবস্থা আগে করে নিচ্ছি। গলার মাঝখান থেকে আমি এমনি কাটিনি নাকি? তারপরে হচ্ছে যেটা, এই যে 2 ইঞ্চি সাইজের লম্বা কাপড় কাটতে হবে, 1.75 নিলেই হবে, বেশি না, 1.75 নিলেই হবে। আমি দাগ দিয়ে নিয়ে কেটে নিচ্ছি। 4 ইঞ্চি বা 5 ইঞ্চি সাইজের, 5 5.5 নেবেন, 5.5 ইঞ্চি সাইজের 1.75 ইঞ্চি চওড়া একটা কাপড় কাটতে হবে। এই কাপড়টা কেটে নিলাম। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে, কাপড় সংকট, তাই কাপড় আছে প্রচুর কিন্তু এই কালার কাপড় নাই, সেজন্য আমি যেহেতু গলা এখানে বসাবো, গোল গলা, এই গোল গলার মাঝখান থেকে আমি এই কাপড়টা কেটে নিচ্ছি। আসলে বুদ্ধি, আয়রনটা কি হিট নাকি? কথা আছে না, বুদ্ধি থাকলে গরজামায় থাকতে হয় না, সেজন্য আমি কাপড়টা কেন কাটতেছি সেটাও দেখবেন। এখন যেটা করতে হবে, এই যে কাটমার্ক, এই যে গলার কাটমার্ক দেখতেছেন, এই কাটমার্ক বরাবর এটাকে এভাবে হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে সেলাই দিয়ে নিতে হবে। স্টিচটা একটু ঘন দিই, যেহেতু শেডিং কালার হবে। সেলাইটা আরেকবার দিয়ে নিই, তার কারণ হচ্ছে যাতে ছুটে না যায়, পাকাপোক্ত কাজ করতে হবে। এখানে এভাবে নখ মেরে নিতে হবে। পরে এটাকে এই যে কাটমার্ক থেকে, এই যে কাটমার্কটা দেখা যাচ্ছে কিনা, এই যে কাটমার্ক থেকে হাফ ইঞ্চি ভিতরে রেখে এটাও সেলাইটা দিয়ে নিব। জি চলে যাচ্ছেন এসে এদিন ছাড়া। আর দর্শক বন্ধুরা, এখন সুন্দর করে গলাটা বসিয়ে নিতে হবে। গলা বসানোর সময় আপনাকে খেয়াল করতে হবে, এই যে কাটমার্ক, গলার যে একটা কাটমার্ক, এই কাটমার্কটাকে এই জয়েন্ট বরাবর ধরতে হবে এভাবে। এই যে আমি যেভাবে ধরেছি ঠিক সেভাবে জয়েন্ট বরাবর ধরে এই যে উপর থেকে সেলাই দিয়ে আসতে হবে। এই জয়েন্ট বরাবর ধরেছি কিনা, হ্যাঁ জয়েন্ট বরাবর ধরে এই পর্যন্ত এসে আপনার গলার সেন্টার মিলাতে হবে। এই যে ধরেন, হ্যাঁ যেটা বলছিলাম আর কি, পয়েন্ট মিলিয়ে নিতে হবে। পয়েন্টটা মিলানোর জন্য অবশ্যই এই পাশের গলার মেইন পয়েন্টে ধরে আপনাকে মিডল মিলিয়ে নিতে হবে। একটু বাঁকা বাঁকা কেমন কেমন লাগতেছে, আমি একটু চেষ্টা করতেছি ধৈর্য সময় নিয়ে। এই পরে গলার মিডল, এখন যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে, আচ্ছা আমি এদিক থেকে একটু সিজারিং করে নিয়ে সমান্তরাল রাখতেছি, সুইং অ্যালাউন্সটা, গলার সুইং অ্যালাউন্সটা সমান্তরাল রাখতেছি। এই পাশটা এমনিতেই সমান আছে, তারপর আরেকটু সমান করে দিই, কারণ যেহেতু ওই উপরের ভিতরের লাইনিং পার্টটাই শো হবে, এই বক্রমের পার্টটা কিন্তু শো হবে না। তাই আপনার বক্রমের পার্টটা ঠিক রেখে নিচের পার্টটা এবড়ো থেবড়ো করলে কিন্তু হবে না, কেমন? এই যে এভাবে সুন্দর করে রাউন্ড করে কেটে নিয়ে কোনাগুলি কেটে নিতে হবে, কোনার রাউন্ডে এরকম সিজারিং করে নিতে হবে, ছোট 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 করে কাটমার্ক দিয়ে নিতে হবে, নাহলে রাউন্ডটা ঘুরবে না। এই যে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে চাপ সেলাই দিয়ে নিতে হবে, সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। ভিতরের পাটটাতে চাপ সেলাইটা গলার বক্রম পাড়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি মূলত। এই যে এখন মোটামুটি গলার কাজ শেষ। আমি গলাটাকে একটু নক মেরে নিব এভাবে, পিছনের কাপটা জয়েন না দিলে বুঝবেন না আসলে গলাটা কি হচ্ছে। এই যে এখন পেছনের কাজ জয়েন দিব, এরকম মিডলে একটা পিছনের মাঝখানে একটা কাটমার্ক দিয়ে নেবেন, পরে এই কাটমার্ক থেকে 1 ইঞ্চি আগে একটা সেলাইটা থেকে নেমে যাবেন, নেমে ওই কাটমার্ক বরাবর মেপে এখানে একটা কাটমার্ক দিবেন মিডল মিলানোর জন্য, আমি দেখাচ্ছি। এরপরে এই পাশটাতেও একই সিস্টেম, একই ক্রাইটেরিয়া। এই যে সেলাইটা দিবেন, এখানেও সেম ভাবে 1 ইঞ্চি আগে থেমে যাবেন, থেমে নেমে এই যে কাটমার্ক বরাবর এখানেও একটা কাটমার্ক দিয়ে নেবেন। এই যে এখন এই কাটমার্কটা কেন দিলেন, এই যে কাটমার্কটা দিবেন এখন হচ্ছে যে গলা আটকানোর জন্য। এখন এই কাটমার্কের পাশ দিয়ে হাফ ইঞ্চি রেখে এভাবে কেটে নিব, এটা এভাবে হাফ ইঞ্চির মতো রেখে আইডিয়া করে কেটে নিব। কেটে নিয়ে এই যে গলাটা মিলিয়ে নিতে হবে, গলাটাকে এভাবে মিলিয়ে সমান করে ধরে সেলাই দিয়ে নিতে হবে।
তো কাটমার্ক দুই দিক থেকে এভাবে নিয়ে নেবেন, পরে এটাকে এভাবে নখ দিয়ে চিরা করে নেবেন, দুই দিকে সরিয়ে নেবেন, নিয়ে এই জায়গাটু সেলাই দিয়ে নেবেন। এই যে এখানের এই জায়গাটু সেলাই দিয়ে নিতে হবে। এরপরে ডাবল সেলাই দিয়ে নিব আমি। মাসিন ওভারলকটা চালু করো। ডাবল সেলাই দিয়ে নিলাম এবং এখন এই কাঁধটাকে একটু করতে হবে, যেটা প্রয়োজন এখন সবচেয়ে বেশি। এখানে একটু সিজারিং মেরে দিলাম, টান খাচ্ছে সেজন্য। এখানে একটু সিজারিং মেরে দিবেন, তাহলে ব্যাপারটা এই যে সমাধান। এ ধরো শুধু এই জায়গাটা, এই ঠিক আছে। ওভারলক করতে পাঠাচ্ছি দর্শক। আর ওভারলক করার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে গলাটা এখন পুরোপুরি ওভারলক করে নিতে, হাতের কাজ করে নিতে হবে। এই যে হাতের কাজটা যখন করবেন অবশ্যই এই একদম ঘুরিয়ে পিছন সহ এরকম হাতের কাজ করে নেবেন। হাতের কাজ এখানে যখন আসবেন এখানে এরকম করে এটা এদিকে সরিয়ে পিছনে দিকে সরিয়ে হাতের কাজ করে নেবেন, এই যেটাকে এভাবে। তো আমি হাতের কাজ করে তারপর আবার আসতেছি। আচ্ছা, হাতের কাজটাও দেখুন যাতে করে বানাতে আর অসুবিধা না হয়, বলে হাতের কাজটা দেখালেন না এরকম যেন না হয়, সেজন্য এই যে হাতের কাজটা করে নিচ্ছি, যেহেতু এই ব্যান্ড এইটা শো হবে। এই যে টান টান রেখে এভাবে হাতের কাজ করতে হবে। হাতের কাজটা এই জন্য দেখাচ্ছি যে কাঁধের এখানে কি করবেন। কাঁধের এখানে এটা পিছনের পাটে এসে আপনি এদিক থেকে সমান রেখে এভাবে নিচে আঙুল দিয়ে সমান করে নিয়ে যতটুকু পর্যন্ত যায় ততটুকু পর্যন্ত ওভারলক যেখানে যায় সেখান থেকে হাতের কাজ করবেন। এটা দেখার বিষয় না যে কোথায় যাচ্ছে, আপনি নিচেটা গুলো রেখে এই যে আমি কাঁধের অংশ এখন এই হাতের কাজটাকে আমি ঘুরিয়ে এখন একবার যেখানে শুরু করছি এখানে এসে থামবো আর কি। দর্শক বন্ধুরা, হাতের কাজ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন হাইনেকটা হয়ে গেছে একদম চমৎকারভাবে। এই যে ডাইরেক্ট গলার সাথে ঘুরে একদম এই জয়েন্টটা যদি না দেওয়া যাইতো তাহলে জিনিসটা আরো ইজিলি হতো, কিন্তু জয়েন্টটা দিতেই হবে কারণ কামিজের বাইরে তার বাড়তি কাপড় নাই। এই দেখতে পাচ্ছেন হাইনেক হয়ে গেছে। এখন যে ফাড়াটা দেখেছেন আপনার, সেই ফাড়াটা করে নিতে হবে। এই যে এখান থেকে 8.5 ইঞ্চি ফেলে নিব আমি, 8.5 ইঞ্চি ফেলে নিব। তো এই যে মিডল থেকে 8.5 ইঞ্চি ফেলে নিচ্ছি। দর্শক বন্ধুরা, এখন যেহেতু আগে গলা বানিয়ে ফেলছি সেহেতু গুলফিগুলোকে পাকাপোক্ত করতে হবে। গুলফিগুলোকে পাকাপোক্ত করার জন্য এটাকে আগে সেলাই করে নিতে হবে, উল্টে পাকা করে নিতে হবে।
তারপরে এই যেটা হচ্ছে, এটা ডাইনা প্লেট হবে, মেয়েদের ডান পাশে প্লেট হবে আর ছেলেদের হবে বাম পাশে। তো সেজন্য পাকাপোক্ত করে নিতে হবে। এই যে সুন্দর করে পাকাপোক্ত করে নিচ্ছি। এখানে কেমন দেখা যায়, সেলাই দেখা যায় কিনা। তারপরে এটাকে সমান করে সুন্দর করে আটকায় নিতে হবে। আটকিয়ে নেওয়ার পরে যেখান থেকে গলা ফাড়লাম সেখানে বসিয়ে নিতে হবে। প্রথমেই যেখানে দিলাম, প্রথমে ভিতরের যে প্লেটটা সেটা বসায় নিতে হবে, ছোট প্লেটটা, কেমন? এই যে ছোট প্লেটটা বসায় নিতে হবে। ছোট প্লেটটা বসায় নেওয়ার পরে বড় প্লেটটা নিতে হবে। এক মিনিট, এখানে সুন্দর করে এটা দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে 2-2.5 ইঞ্চি দূরত্বে কেটে নিলাম। পরে দাগ বরাবর এটাকে কেটে নিলাম। এখন 1.75 ইঞ্চি বরাবর এই যে 1.75 ইঞ্চি বরাবর সেলাই দিয়ে সুন্দর করে প্লেটটা বানিয়ে ফেললাম। আরেকবার ভাঁজ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এটা ঠিক আছে।
এই যে সুন্দর গলা হয়ে গেল। এখন এখানে হবে স্ন্যাপ বোতাম। আর এই যে দেখতেই পাচ্ছেন তাহলে সুন্দর হাইনেক হয়ে গেল। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।